ময়নার কিয়ারানায় গোপাল জীউ এর আগমন ও নরনারায়ণ সেবা। আজ পহেলা বৈশাখ, বাংলা বছরের প্রথম দিন। বছরের প্রথম দিনেই নরনারায়ণ সেবায় ব্রতী হলেন ময়না ব্লকের গজিনা গ্রাম পঞ্চায়েত এলাকার পশ্চিম কিয়ারানার বর্মন ও ভঞ্জপাড়ার মানুষ। আজ এই পাড়ার অধিবাসীগণ গোপালজিউ এনে পসরা গানের মধ্য দিয়ে নরনারায়ণ সেবায় মেতে ওঠেন। এলাকার মা বোনেরা জানিয়েছেন, সারা বছর এই দিনটার জন্য তারা অপেক্ষা করে থাকেন। এই প্রসঙ্গে আয়োজকগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
শ্রীরাম সুধাম নবদ্বীপ ধামে সংক্ষিপ্ত আকারে গৌরাঙ্গ সুন্দরী গৌরচন্দ্রকে আস্বাদন করলাম। এবার চলে যাব শ্রীধাম বৃন্দাবন। কি গো ভাইরা, সবাই মিলে বৃন্দাবনে যাবেন তো? হ্যাঁ, বৃন্দাবনে যেতে হলে বদনে কি নাম গাইতে হয়? জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই বলতে হয়। রাধে রাধে। তাহলে আসুন সবাই মিলে শ্রীরাম নবদ্বীপ ধামে এবার চলে যাব শ্রীধাম বৃন্দাবন।
আগামী দিনে আমরা যাতে আরো অনুষ্ঠানটা করতে পারি, তাই সবাই আমাদের এই আজকে আমাদের তিন হাজার জনের আইটেম এবং আরো যদি আসে আমাদের আমরা প্রসাদ দেব। আমাদের আয়োজন করেছি আমাদের কাকিমা, মায়েরা, বোনেরা সবাইকে নিয়ে আমাদের আয়োজন। আমার নাম নকুল চন্দ্র মন্ডল।
প্রথমে আমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা এই তিন বছর হ্যাঁ, প্রতি বছরের ন্যায় পহেলা বৈশাখে আমাদের একটা অনুষ্ঠান করে আয়োজন করে থাকি এবং গোপালজিকে আনা হয় আর এখানে প্রসাদের ব্যবস্থা হয়। এখানে লোকের তিন হাজার আড়াই হাজার তিন হাজার এরকম লোক আমাদের নিমন্ত্রণ এবং প্রসাদ পাওয়ার জন্য সবাই উপস্থিত হয়। আর
মূলত বাচ্চাদের নিয়ে
হ্যাঁ, আমরা ছোট বাচ্চা ছেলে মেয়ে, আমরা মেয়েরা, মহিলা এবং মালিক এরকম কিছু নিয়ে আমরা সবাই উদ্যোগ করে একটা
কিছু কিছু পার্শ্ববর্তী এলাকার আছে।
হ্যাঁ ডোনেট ডোনাররা এরকম করে নিয়ে আমরা একটা আয়োজন করে থাকি পহেলা বৈশাখে শুভ নববর্ষে। নমিতা ভঞ্জ, কিয়ারানা।
নমস্কার। পূর্ব মেদিনীপুর জেলা ময়না থানা কিয়ারানা গ্রাম থেকে এই আমরা কয়েকজন হরিভক্ত এবং গৌরকৃষ্ণ ভক্ত উদ্যোগে আজকে পহেলা বৈশাখ গোপালজির প্রসাদ ভক্তদেরকে বিতরণ করার জন্য এরা খুব উদ্যোগ, এরা খুব খুশি। গত তিন বছর।
দু হাজার বাইশ সালে এই অনুষ্ঠানের আরম্ভ হয়, আর এরা সেই থেকে মনে একটা খুব আনন্দ, সব ছোট ছোট ছেলে এবং পাড়ার সমস্ত বৌমা এবং বৌদি সবাই, কাকিমা, এরা সবাই একটা পাড়া কালেকশন করে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বাংলায় এমন প্রথমবার পেইন্ট ডক্টর দিচ্ছে অফার। এশিয়ান পেইন্টস ও নেরোল্যাক পেইন্টস এর ওপর মহা চৈত্র সেল, সত্তর শতাংশ অব্দি ছাড়। এই অফার তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ অব্দি বৈধ। আপনার বাড়ি পুরনো হোক বা নতুন, বাড়ির সৌন্দর্যই আপনার পরিচয়। তাই এই বসন্তে পেইন্ট ডক্টরের মহাচৈত্র সেলে স্বাস্থ্যসম্মত রঙে রাঙিয়ে তুলুন আপনার স্বপ্নের বাড়িটিকে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.